এই মুহূর্তে সবচাইতে বড় খবর দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন Sobuj banga news। এবার জনজাতি ভোটার মোথা দলে যোগদান ত্রিপুরা, কেননা ত্রিপুরাতে জনজাতি ভোটারদের একটা প্রভাব। অন্যদিকে তিপ্রা মোথা দলের সুপ্রিমো মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মার হাত ধরে আপনাদেরকে যখন আমরা বিগত দিন থেকে বলে আসছি যে মোথা দল বিজেপির সঙ্গে জোটে আছে তো বটেই, কিন্তু এই জোট বেশি দিন টিকে থাকতে পারে না, কেননা মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মার যে দাপট আর সেই জনজাতি ভোটারদের একশোর মধ্যে আশি আশিটি জনজাতি ভোটার মোথা দলের দিকে আর আর কুড়িটি অন্যান্য রাজনৈতিক দলের ক্ষেত্রে, তাহলে হাজার হাজার মানুষের যে জনঢল আগামী আঠাশে নির্বাচন এবং ত্রিপুরার যেহেতু এডিসি ভিলেজ নির্বাচন, তার প্রাককালের মুহূর্তে মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মার হাত ধরেই বহু ভোটার জনজাতি তরুণ থেকে তুর্কিরা যোগদান করলেন এবং তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন তিপ্রা মোথা দলের সুপ্রিমো।